বাবা, পুরো চার দিন পর হালকা একটু রোদের মুখ দেখা দিয়েছে। তাও রোদ নেই, ওয়েদারটা একটু শান্ত আছে। তো সমস্ত কাপড় চোপড় যা ছিল সমস্ত কিছু মেলে দিয়ে এই দরজাটা খুলতে চলে আসলাম। তোমরা তো জানো রাতে আমরা ওই ঘরে শুই, তো এই ছোট্ট ঘরে শুলেও হয়, কিন্তু ছোট্ট ঘরে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, সেই জন্য আর কি শোয়া হয় না। তার মধ্যে তো ঠাকুর থাকে, সেই জন্য একটা কারণে শোয়া হয় না। বিশেষ করে ঠাকুর থাকলেও শোয়া যেত, মানে হনুমান ঠাকুর থাকলে নাকি যেই ঘরে হনুমান ঠাকুর থাকে সেই ঘরে নাকি স্বামী স্ত্রীর শোয়া যায় না আর কি। এই একটা আমি কথা শুনেছি, সবাই বলেছে আমাকে। তো সেই জন্য আমরা আর কি এই ঘরে ঘুমোই না। তো আয়ুষ যদি কোনো সময় থাকে দুপুরবেলা সন্ধ্যেবেলা, তখন আয়ুষ ঘুমোয়। তো চলো, বৃষ্টি যেহেতু পড়েছিল রাত্রির পুরো নটা পর্যন্ত কিন্তু মুষলধারে বৃষ্টি ছিল আমাদের এখানে। তো নটার পর উঠেছি, এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়েছে। তো উঠে এই যে উঠোন বাড়িঘর এবারে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে কি বলো তো, পাতাগুলো কিন্তু একদম চিপকে থাকে আমাদের উঠোনে, এটা সবার উঠোনেই হয়। আর বাড়ির ওপরে যদি বড় কোনো গাছ থাকে তাহলে তো আর হয়েই গেল। গাছ থাকলে যেমন একটা সুবিধা, রোদের হাত থেকে বাঁচা যায়, আবার গাছ থাকলে এই একটা ভয় যে ঝড়ে গাছ ঘরের ওপর পড়ে যেতে পারে। আজ সকাল থেকে উঠে কোনো রকম দুর্বল লাগছে না। ঘুম থেকে উঠে অন্য সময় যেই দুর্বলটা লাগে, যে মাথা ঘোরানি একটা দুর্বল, সেই দুর্বল ভাবটা লাগছে না আজকে, না খুব ফ্রি লাগছে। আমার মনে হচ্ছে এটা বৃষ্টির জন্য বোধহয়। যখন ওয়েদারটা ঠান্ডা হয় তখন বেশ পরিবেশটাও শান্ত হয়, আর মন মেজাজও ভালো থাকে, আর শরীরটাও ভালো থাকে। আর রোদ উঠলে না খুব খারাপ লাগে। তো সেই জন্য আজকে পুরো ফুল এনার্জি নিয়ে কাজ বাজে লেগে পড়েছি যে না আজকে যতটা পারি কাজ করব, কারণ কাজ ছাড়া তো কোনো কিছুই ভালো লাগে না। কাজ করলে দেখবে সব কিছু ভালো লাগে। তো আজকে সত্যি মনটা বেশ ফ্রেশ আছে। তাই দেখো পুরো উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে নিচ্ছি না, উঠোন বাড়িঘর তো ঝাড় দিই, মানে এক্সট্রা আজকে অনেক কাজও করেছি। তো চলো, আমাদের ধান কিন্তু বড় হয়ে গেছে, মানে ধান গাছ আর কি। এই পুজোর পুজোর পরে পরেই আর কি আমাদের ধান পেকে যাবে। তারপরে এবার কিন্তু শীতের সবজি ফেলার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়। যে শীতের সবজি টবজি ফেললে একটু নিজে খাওয়াও যাবে আর কিনতেও হবে না। তো এটাই ভাবছি, ধানটা উঠলে এবার সেটাই করব। আর এইদিকে দেখো আমাদের যে সামনের পুকুরটা, মানে এই তিন দিনের বৃষ্টিতে, তিন থেকে চার দিনের বৃষ্টিতে পুরো ডুবে গেছে একদম। তো এবারে চলে আসলাম বাসন মাজতে। বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, নটা অবধি তো মুষলধারে বৃষ্টি পড়লোই।
হ্যাঁ শার্ট, হ্যাঁ কাকিমা এই ঘর থেকে নীল শার্টটা ওই যে শোকেসে ঝুলানো দাও তো, এই ঘর ঠাকুর ঘরে ঝুলানি আছে, আর এই যে ইয়ের মধ্যে শোকেসটার মধ্যে।
ফল ফল আনবা, কলা আপেল একটু বেশি করে আইনো, তাহলে খাওয়া যাবে, আয়ুষ খাইতে পারবে। মৌসুমি পাবা পাবা না বোধ না,
তারপর
পাইলে আইনো। আর হচ্ছে একটুখানি শাক ঠাক পাইলে আইনো,
শাক ঢেঁকি শাক টেকি শাক পাইছো?
ঢেকি শাক আনবো না,
যাব না কিছু মূল্য শাক।
মূলের শাক, কচি কচি শাক যে কোনো পাইলে।
তো চলো আজ হচ্ছে শনিবার, তো বলেছিলাম, বললাম ওকে যে আজকে একটু বিপদনাশিনীর ঘটে জল দেবো, তুমি একটুখানি ফল টল এনো আর একটু শাক পেলে এনো। যেহেতু এখন যেহেতু বৃষ্টি পড়ছে, হাট এখনও থাকবে আর কি, মানে সকালে বেশি মুষলধারে বৃষ্টি পড়লে তো হাট বসে না, এখন বৃষ্টিটা যেহেতু একটু কমেছে তো এখন কিন্তু থাকবে, মানে হাট বসবে আর কি। তো ওকে বললাম একটুখানি শাক টাক কচি নিয়ে আসতে, আর এখন দেখবে একটু শাক ঠাক দিয়ে খেতেই ভালো লাগে। তো ঠান্ডার দিন তো আছে, আসছেই, ঠান্ডার দিনে আরও অনেক শাক পাওয়া যায়। আমার মা বলেছে যখনই শনি মঙ্গলবার কোনো সময় সময় পাবি তখনই ঘটে একটু করে জল দিয়ে দিবি, যেটা আমাদের ওই বাড়িতে সবসময় করা হয়। তো চলো বৃষ্টি পড়ছে, আমি স্নানই করে ফেলবো, তাই হালকা ভিজেই যাচ্ছি বাসন ধুতে ধুতে। তো বাসন কোসন ধোয়া হয়ে গেছে, এবারে আমি ভাবলাম চলো ঠাকুর ঘরটাও মুছে নিই। ঠাকুর ঘরে তো আজকে সকাল সকাল পুজো দেবো, সকাল আর কোথায়, বেলা তো প্রায় দশটা বাজেই। তো দেখো এই ঘরে বিছানার ঝাড়ুটা ওই ঘরে নিয়ে গেছি, একবার ওই ঘর ঝাড় দিলে এই ঘরে থাকে না, এই ঘর ঝাড় দিলে ওই ঘরে থাকে না। তো ভাবলাম ধুর আবার যাবো, একেতে বৃষ্টি চ্যাপচ্যাপ কাদা, ভালো লাগে না। তো ওই একটা জামা দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আসলে বিছানাটা তো কেউ ঘুমায় না, ওই দেখো আয়ুষ বালিশগুলোকে সাজিয়ে ও কী খেলে, ওই যে একটা মাথা দেখতে পাচ্ছ স্পাইডারম্যানের, এটা বাবা ওকে বানিয়ে দিয়েছে বিছানার উপরে, এটাতে ও খেলে আর কি এই বিছানাটাতে। তো বিছানাটা একটু ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। আর এই ঘর কিন্তু আমাদের প্রত্যেক দিনই সকালবেলা মোছা হয়, কারণ ঠাকুর পুজো কখন দেবো কখন, আমরা সকাল সকাল দিলে মানে সকালে দিই আর বিকালে দিই, ঘুম থেকে উঠে এই ঘরটা আমরা মুছে ফেলি, তাহলে আর নিশ্চিন্ত থাকে ঠাকুর পুজোর আগে আগে। তো এই ঘরটাকে ভালো করে মুছে নিলাম, আর মুছে নিয়ে বারান্দাটাও হালকা করে একটুখানি মুছে নেব। কাকিমাকে বললাম আমি যখন ভিজেছি তো ভিজেই কাজ, মানে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে একবারে স্নান করেই ফেলি, তোমাকে আর ভিজতে হবে না, তুমি এক কাজ করো আটা মাখো। তো একটুখানি পরোটা আর একটুখানি সুজি বানাই আর কি। বারান্দাটা কিন্তু সকালে একবার মোছা হয়েছিল, আবার দেখো বৃষ্টি পড়লো, আবার জল মানে কাদা কাদা হয়ে গেছে, আবার এখন একটুখানি মুছে নিলাম, আবার একটু পরে বৃষ্টি আসবে। তো বৃষ্টির দিনে এই একটা ঝামেলা হয় আর কি খুব। তো চলো কাকিমা ওইদিকে আটাটা মাখছে, তো কাকিমাকে বললাম তুমি পরোটাটা করে ফেলো, আমি পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে সুজি বানাবো এসে।
কোন দোলাই গো?
ও যে বাজারে ওখানে ভবিষ্যৎ দোকানটা আছে না,
ও ওই যে জল হয়েছে বোধহয় না, টেস্ট হবে কি?
হুম, দোলার মাছ সমস্যা নেই।
তো বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দাও পুরো বৃষ্টির ওয়েদার, আর মাছ ধরছে সবাই, যেহেতু নতুন জল, আবার আবার মাছগুলো একদম চকচকা, মাছগুলো মানে একদম পুরো নতুন মাছ। অন্য মানে অনেক দিনের মাছ হলে একটু অন্যরকম দেখতে হয়, এগুলো একদম নতুন বাচ্চা পুঁটি। ওই লাল মাছটা দাও, ওই যে হ্যাঁ খলসে মাছ, এই দেখো একদম জ্যান্ত মাছ, এই দেখো, এই দেখো চলে গেল।
তো এগুলো ধরছে আমাদের এই বাজারের সামনে, পরে ও নিয়ে এসছে। শুভ্র সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ওই কলপারটায় আমি ব্লিচিং পাউডার ছিটিয়েছি, তাই ও এই কলপারে এসে এই যে মাছ ধরছে। তো চলো আমি এখন করব স্নান, আমার মোটামুটি কাজ হয়েই গেছে। এই ঘরটা শুধু মুছবো, মুছে কলপারটা ঘষেই করবো হচ্ছে স্নান। তো ও নিয়ে আসলো এই যে পুঁটি মাছ। তো বললাম বাজারে যাও একটু শাক বা কি পাও দেখো, কারণ সকাল সকাল যদি বাজারে যাওয়া যায় তাহলেই কিন্তু সুন্দর বাজার পাওয়া যায়। আর আমাদের এখানে একটা দেখো গলগলা একটা ডাঁটা শাক উঠেছে, ডাঁটা উঠেছে, ডাঁটা ওই যে ওই যে দেখতে পাচ্ছ লাল লাল, এটা তোমার চচ্চড়ি করে দিব ডাঁটাটা দিয়ে, একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি।
হুম। শীতকালে এদিকে তো সব শাকের চাষ করা যায়।
হ্যাঁ তুমি একটা রাস্তা ঘাটায় শাকের চাষ করে দাও।
কেন খাওয়া তো যাবে।
ডাঁটাটা কিন্তু সেই গুলগুলো হয়েছে বলো, আর দুই তিনটা হলেই একটা ঝোল হয়ে যেত, মাছের ঝোল।
হুম।
তো চলো মাছগুলো দেখি। আমি আমি বাঁচলে আবার সময় নেই, আমার আবার এডিট হয়নি, বহুত কাজ আছে। পুজো দিব আজকে, একটু বিপদনাশিনী মায়ের তেল পান দিব, শনিবার তো তেল পান না মানে ঘটে জল দিতে হয় না শনি মঙ্গলবার করে, তো এই জন্য ঘটে একটু জল দিব, ওকে একটু ফল টল আনালাম, তো এই জন্য সকাল সকাল স্নান করবো। আর ওয়েদারটা ঠিকই আছে, বৃষ্টি না আসলে এরকম ওয়েদার থাকুক, হাওয়া বাতাস তা ঠিক আছে। তো চলো বন্ধুরা সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এটা কি চচ্চড়ি হবে না কি হবে? ভাজা?
এটা না ভাজা না চচ্চড়ি না করলে তো ভালো লাগবে না, ঝিঙা আছে না, ঝিঙা দিয়ে চচ্চড়ি সেই লাগবে, হ্যাঁ না? একটু যদি ধনে পাতা পাইতা। কি শাক আনছো?
ধনে পাতা, মূলা শাক।
শাক আনছিলা? মূলা শাক। ও আজকে তাহলে খাওয়াটা জমে যাবে। আর ওইদিকে কাকিমা পরোটা ভাজছে, আমি বললাম তুমি পরোটা ভাজো, আমি একটু সুজি বানাবো। পরোটা দিয়ে একটু সুজি টুজি খেয়ে নিয়ে কি হলো পেটটা একটু ভরা থাকে, তারপর রান্নাটা একটু লেট হলেও সমস্যা হয় না। চলো আর বক বক করছি না, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে। তো ও কাটুক। আর আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, এখন খালি এই ঘরটা মুছবো। বন্ধুরা কালকে এইটুকু কালার করা হয়েছিল, কালার শেষ হয়ে গেছে, জানি না কতটুকু কালার এনেছে। তো আবার এইটুকু করবে, এই জায়গাটুকু। আয়ুষ ঘুমোচ্ছে, এখনই উঠবে।
তো বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম, দুটো বিছানা পুরো অগোছালো হয়েছিল, তো গুছিয়ে নিয়ে এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘর দুয়ার মুছে একবারে স্নান টান করে পুজো দেবো আর কি। সকালের কাজ মোটামুটি সব দিক সব কিছুই হয়ে গেছে আর কি। সকালে সকাল সকাল কাজগুলো সারলে কি বলো তো মনটাও ভালো থাকে আর সব কাজে যেন একটা এনার্জি হয়।
হয়ে গেল, নোংরাগুলো নিয়ে নিয়েছি। এই ঘরটা ভেবেছিলাম যে সকাল সকাল করবো কি না, আগে পূজাটা দিয়ে নিই নাকি, তারপর বললাম যে না বাবা কাজ আগে।
একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমরা কি কলপার ঘষো না, এত শ্যাওলা পড়ে আছে। আমি দিদিভাইকে একটা কথাই বলবো, হয়তো দিদিভাই হয়তো আমার প্রত্যেক দিনের ভ্লগ দেখে না, এটা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু আমি না হলে আয়ুষের বাবা দুজনে মিলে, না হলে এখন তো কাকিমাও এসেছে, কাকিমাও মাঝে সাঝে পরিষ্কার করে আর কি। আর আমি যদি পরিষ্কার করি আমি ব্লিচিং পাউডার দিয়েই পরিষ্কার করি, কারণ আমার ব্লিচিং পাউডার দিলেই একমাত্র কলের পাড় সাদা হয়। কলের পাড় সবুজ হলে বা লাল হলে আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমাদের গ্রামের বাড়িতে প্রায় মানুষের বাড়িতেই শ্যাওলা পড়া, আমাদের কলপাড়টা বাদ দিয়ে, তো সবসময় পরিষ্কার করা হয় আর কি।
তো চলো বন্ধুরা, কলপাটটা কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো। আমি একদম স্নান করে মাথা টাথা ঘষে আজকে, কারণ আজকে বাথরুমও ঘষেছি, মানে ভেতরের বাথরুমটা আর কি। তো মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে এবারে হচ্ছে পুজো দেবো।
তো বন্ধুরা স্নান টান করে নিলাম, আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি কারণ একদম বাথরুম কলপাট সব ঘষেছি, সেই জন্য মাথায় শ্যাম্পু দিয়ে নিলাম। তো চলো এবারে গাছে ফুল ফুটেছে, আজকে বেশি ফুল ফুটেই নেই। তুমি কি ফুল আনছিলে? আনো নাই না? চলো এখন দিব হচ্ছে পুজো। ওকে বলেছিলাম রাস্তার পরে যদি ফুল পাই একটু ফুল আনতে। বাজে এখন সাড়ে এগারোটা। তো কাকিমার পরোটা হয়ে গেছে, আমি এখন খালি স্নান করে পুজো দিয়ে সুজিটা বানাবো। তো চিনি ছিল না, কাকিমা একটু চিনি আনতে পারলাম।
আমার বাপের বাড়িতে সেম গাছ, তারপরেও গাছ ভর্তি ফুল, কিন্তু আমাদের বাড়িতে কেন জানি ফুলের ফুল গাছ এত বড় তবুও ফুল হয় না। জানি না কী ব্যাপার, কী হয়েছে ফুল গাছে কেন বা ফুল হয় না, খুব খারাপ লাগে। কিন্তু তারপরেও যা হয় বাবা, যতটুকু হয় ওইটুকুই অনেক। নাই মামার থেকে কানা মামা ভালো বলে না, ওটাই হচ্ছে কথা। কারণ আগে তো বাড়িতে সেই ফুলটুকুও হতো না। তো এখানে যে আয়ুষ ক্যামেরা স্ট্যান্ডটা ছিল আর আয়ুষ যে অন করে দিয়েছে আমি কিন্তু বুঝতেই পারিনি। তো দেখো ভালোই হয়েছে ক্যামেরাটা অন করেছে, তাহলে আমি কেমন করে পুজো দিই তোমরাও দেখতে পাচ্ছ। আমি ভেবেছি পুজোর শেষে একবারে ক্যামেরাটা অন করবো আর কি, কিন্তু আয়ুষ ক্যামেরা অন করে দিয়েছিল। তো চলো, আয়ুষ এখানেই ছিল এই বিছানায় বসে, আর আমি এখানে ঠাকুরকে স্নান যাটা হয় সব করে নিয়েছি। এবার ফলটা বানিয়ে নিচ্ছি, আর ঘটে জল দেওয়া আমার হয়ে গেছে। আর আগে কিন্তু এরকম ফুলও ফুটতো না, এখন তাও যেই দুই একটা করে ফুটে পুজো দিতে পারি। কিন্তু শীতের কালে এই যে গাঁদা ফুলের চারা তো আমাদের সবসময় হয়েই থাকে, তো শীতকালে কিন্তু বেশ ভালো ফুল ফুটবে গাঁদা ফুলগুলো আর কি। তো চলো ঠাকুরকে ভোগ দিয়ে দিই। এইদিকে পুজো টুজো দেওয়া পুরো শেষ করে চলে আসলাম সুজি বানাতে। আর আজকে দুধ এক কেজি দিয়েছে, কারণ কালকে দুধ আনা হয়নি, সেই দুটো দুধ মিলে এক কেজি হয়েছে। তো এই যে কাকিমা এখানে পরোটা বানিয়ে রেখেছে, তো দুধ দিয়ে আজকে সুজিটা বানালাম। দুধ দিয়ে সুজি খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়িতে সুজিটা খুব একটা বানানো হয় না, আজকে বানালাম আর খুব মানে দারুণ লেগেছিলো খেতে আর কি। সাথে আজকে সকালে কিন্তু চা খাওয়া হয়নি, তাই চা রুটি আবার সুজি একসাথে নিয়ে নিলাম। ওইদিকে বাবাকে ডাকছি, বাবা তো সকালে চা খায়, তো চার সাথে রুটি দিয়ে দিলাম দুটো আর সুজি দিলাম। আর এদিকে আমারটাও নিয়ে নিলাম। আর আয়ুষের পাপা মাছ এখনও বাছে সেই, তো মাছ বাছা হলে তারপরে ওকে আমি খেতে দিয়েছিলাম আর কি। তো অনেকক্ষণ পর আবার আসলাম একদম ভিডিও টিডিও এডিট করে। এদিকে এখন সবজি কাটতে বসলাম আর কি, মানে এখন সবজি টবজি কেটে তারপরে ওকে রান্না করব। তো মাছগুলো এনেছে, বললাম ঝিঙে দিয়ে করবো হচ্ছে চচ্চড়ি আর মূলোর শাক করবো, এই আর কি করবো আজকে রান্নাবান্না। আর কাকিমা দুটো রুটি দিয়ে সকালে চা খেয়েছে, তো এখন একটুখানি সুজি দিয়ে খাবে আর কি।
তো চলো এবারে হচ্ছে মাছ ভাজতেই আমার সময় লাগবে প্রায় এক ঘন্টার মতন, কারণ প্রচুর মাছ আর ছোট ছোট মাছ ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে। তো কড়াইটা গরম, তেল গরম করতে দিলাম। আর এদিকে হচ্ছে মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে প্রথমে ভাবলাম কি অল্প একটু মাছ ভাজবো, বাকিটা রেখে দেবো। তারপর ভাবলাম না, মাছ রেখে দিলে মাছটা খেতে ভালো লাগবে না, তো সেই জন্য ভাজা করেই লাগে রেখে দেবো, সমস্যা নেই। তো এই যে মাছে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর এবার হচ্ছে মাছটা ছটফট করে ভেজে নেব।
বন্ধুরা এই অর্ধেক মাছ ভাজলাম, আর এখনো অর্ধেক পড়েই আছে। এদিকগুলো ভাজতেই আধা ঘন্টা সময় লাগলো। কয়বার যে তেল দিলাম, কড়াইতে তেল দেওয়ার সাথে সাথে তেল শুকিয়ে যায়, মানে সব তেল মাছ খেয়ে নেয়। তো এটা আবার চচ্চড়ি হবে। প্রথমে ভাবলাম মাছগুলো অর্ধেক ভেজে রেখে দিই, তারপর ভাবলাম না থাক, টাটকা মাছ ভেজে রাখাই ভালো, ভেজে না রাখলে একটা নষ্ট হওয়ার চান্স থাকবে।
বন্ধুরা মাছ ভাজতে ভাজতে সেই খুশির খবরটা তোমাদেরকে দিয়ে দিই। বিশ্বাস করো প্রায় এক বছর, আচ্ছা এক বছর, হ্যাঁ অনেক, মানে এক বছরই ধরতে গেলে, নাকি না তারপরেও শুট হয়েছিল, হ্যাঁ এক বছর না, যাই হোক অনেক কয়েক মাস পর আবার সেই খুশির খবরটা আজকে তোমাদেরকে দিতে চলেছি। কি বলবো, সেটা হচ্ছে আবার আমাদের চ্যানেলে আমার গলায় আবার গান রেকর্ড হতে চলেছে, ঠিক আছে? কালকে আমাদের কথা হয়ে গেছে, আবার গান রেকর্ড হতে চলেছে। তবে এবারে গানটা কিন্তু আমি লিখছি না, আমার একটা দাদা লিখছে। তো যাই হোক, সব ডিটেলসটা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। বেশ কয়েকদিন হলো যে গান, দুটো গানই বার করেছি। যাই হোক, একটা যেমন ভেবেছিলাম যে যদি বিজনেস বা আয়ুষকে মোটামুটি যে দৌড়াদৌড়ি হলো, তারপরে মাঝখানে আবার বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো বিজনেস তো চলছে, চলবেই, তার সাথে চ্যানেলটা, চ্যানেলটার দিকে তো ধ্যান রাখতে হবে। যেই চ্যানেলের মাধ্যমে আমরা খেতে পড়তে পারছি, সেই চ্যানেলটাই যদি সেই চ্যানেলটাই যদি আমরা ভালো করে না চালাই, মানে আমি বলতে চাচ্ছি চ্যানেলটাতে যদি ভালো কিছু না দিই মানুষ কেনই বা দেখবে বলো? তো তার জন্য ভাবলাম চলো, কিন্তু গান বের করতে তো বুঝতেই পারছো অনেকটা কি বলবো সব কিছুরই প্রয়োজন। তো যাই হোক, তবুও অনেক ভাবনা চিন্তা করে কালকে রাত্রে আমাদের ডিসিশন হলো। রাত সেই অনেকক্ষণ পর্যন্ত আমাদের এই নিয়ে মিটিং চলছিল। তো এবার যাই হোক, আমি একটার দিকে মুক্ত যে আমাকে গানটা লিখতে হচ্ছে না, আমার দাদা লিখে দিচ্ছে। তো এবার গানটা শুধু আমি গাইবো। তো গানও আমি গাইবো, হয়তো অ্যাক্টিংটাও হয়তো আমি করতে পারি, জানি না যতটা কি সম্ভব, দেখা যাক। তো হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু চোখ রাখো। আশা করি পুজোর আগে বের করার চেষ্টা করবো। এই ধারণাটা আরও আগে আগে করতে লাগতো, তাহলে পুজোর আগে বার করতে পারতাম, কিন্তু জানি না পুজোর আগে বার করতে পারবো কিনা। তবুও আমরা চেষ্টা করছি সবাই মিলে, তো দেখা যাক কি হয়। তোমরা পাশে থেকো। আর তোমরা আমাদের গান, আমি তো কোনো সিঙ্গার নই, তারপরেও আমি যে দুটো গান গেয়েছি তোমরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, প্রচণ্ড ভালোবাসা পেয়েছি। তো সেই জন্য আবার চুলগুলো আজকে শ্যাম্পু করেছি। তো চলো, আমার মাছ তো ভাজা মানে কি বলবো, কখন হবে, কখন রান্না করবো আর কখন খাবো।
চলো, এই খুশির খবরটা দেওয়ার ছিল। যদি প্রথমে বলতাম তাহলে প্রথমে শুনে আর কেউ ভিডিও দেখতো না, আবার কেউ না, সবাই ভিডিও দেখে, মানে এক দুজন। আবার লাস্টে বললেও টেনে নিয়ে লাস্টে দেখতো, এই জন্য মাঝখানে বললাম হ্যাঁ খুশির খবর।
তো চলো বন্ধুরা, এবারে করবো চচ্চড়িটা। খুশির খবরটা শুনে তোমরা কেমন মানে খুশি হলে কিনা আমাকে অবশ্যই বলো যে হ্যাঁ প্রিয়া খুশি হয়েছি, বেশ অনেক দিন পর তোমার গলায় আবার গান শুনবো, এই ভাঙা গলায় ধ্যারধ্যারা গলায় আবার গান আসবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে আর কি। তো এবারের গানটা কিন্তু খুব একটা দারুণ হতে চলেছে। তো আমার দাদা মানে কে সেটা কালকের ভ্লগে তোমরা দেখতে পারবে যে কোন দাদার কথা বলছি, ঠিক আছে? চলো একটু কালো জিরে ফোড়ন দিয়ে, এখানে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ সম্বার দিয়ে, ফোড়ন বলছি, পেঁয়াজ সম্বার দিয়ে তার সাথে একটু কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুই একবারে সম্বার দিয়ে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে ঝিঙে, সেই কচি কচি ঝিঙে খামার বাড়ির ফ্রিজে রাখা হয়েছে, যেমন কচি তেমনই আছে আর কি। আর ঝিঙেগুলো যে এত স্বাদ। আর আরেকটা কমেন্ট আসে যে তুমি সবজিগুলো একা একা খাও, বাড়ির সবাইকে কিন্তু দিয়ে খেতে পারো। সত্যি কথা বলতে কি বলো তো, সব কিছু তো আমি দেখাই না বা দেখাতে পারি না আর কি। তো সব জিনিস আমার দেখাতেও ভালো লাগে না। তো আমার বাড়িতে প্রায় সদস্যকেই আমি আমার খামার বাড়ির সবজি দিয়ে খাই সব সময়, যেটা সবাই জানে আমার বাড়ির। তো যাই হোক, কোনো দিন যদি গোপনে জিজ্ঞাসা করতে হয় করে নিও সবাই, না না আমি আর কি করলাম। তো <clears throat> যাই হোক, আমার চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর বেশ ভালো গন্ধও বার হয়েছে। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়েছি একটুখানি। আর দেখো এখন ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলেই নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো গরম গরম শাক ভাত আর তার সাথে এই যে মাছের, একদম ওয়েদারটা অন্ধকার বলে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের মাছের ঝোল ঝিঙে দিয়ে। তো চলো, ওয়েদার মানে খুবই আবার খারাপ হয়ে গেছে, এখন একটু আগে কিন্তু রোদ উঠেছিল, খুব সুন্দর রোদ উঠেছিল। তো চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই। এইদিকে আয়ুষ ভাত খাচ্ছে। কেমন হয়েছে মাছের ঝোল? ভালো?
তুমি এখন পড়বা, তোমার কোনটা পছন্দ?
তোমার একটা পছন্দ দাও।
কি নিবে? হ্যান্ডলুম নিবে?
আমি হ্যান্ডলুম পরবো না।
কি তোমার না সিল্ক নেওয়া নেই আগে?
না
কি নিবে?
বন্ধুরা, পূজার জামা এখনো দেয় নাই আমাকে। বলছি একটা থ্রি পিস দিতে।
কি দিব? কি পিস আর বাপরে, হ্যান্ডলুম নিয়ে নাও একটা।
ইস, হ্যান্ডলুম দেখ কেমন।
এটা নাও, এটা এটা নিয়ে নাও, ভালো শাড়ি।
ওই না পড়ং তোমার হ্যান্ডলুম।
কেন
ভালো দেখে সিল্কের দেখে দাও।
বাদ দাও, এটা নিও। এগুলো না কোনটা তো নিতে চাইলে
না রেখে দিয়েছি, নেবো না ওটা।
কেন? ভালো শাড়ি তো, এই কালারটা ভালো লাগবে, এটা নিয়ে নাও।
এখানে তো আছে শাড়ি।
ওদি বেরকে না নাকবে আর তোমার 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 মন পছন্দ করে দাও, হ্যান্ডলুম বাদ দিয়ে।
এটা তো শোনো, হ্যান্ডলুম বাদ দিয়ে
হুম,
তোমাকে কি এগুলো কালার তো চাপা কালার তো গায়ে দিলে ভালো লাগবে না। কি এখন কালার দেই তোমারে?
ও বেনারসিটার ব্লাউজ বানাইতে লাগবে, অনেকগুলো শাড়ি আছে তো, ব্লাউজ বানাই দিতে লাগবে।
এগুলো নিবা?
অত দামি না নেই,
দামি ব্যাপার আছে।
এটা নিবা ওইটা নিবা না, আমি বললাম না তোমার যেটা ভাল লাগবে।
আমি এখন তোমাকে কোন কালারটা দেবো?
মানুষের বউরে দেয় যেমন করে, যে এই কালারটা তোমাকে খুব মানাবে।
কিন্তু তোমার এই কালারের শাড়িগুলো থাকলে ভালো হতো, কিন্তু এই শাড়ি তো নাই।
হ্যাঁ এই শাড়িগুলো আমারও ভালো লাগছিল।
ইয়ে।
মুষলধারে বৃষ্টি পড়ছে, মোটামুটি এই কমলো এখন আর কি। তো জিমিচু শাড়ি, এটা তো আমি আমার পছন্দে রেখেই ছিলাম, মানে এই যে জিমিচু শাড়িটা, এটা হচ্ছে আমি ব্লাউজ বানাবো বলে, ঠিক আছে, ব্লাউজ বানাবো বলে এটা আমি রেখেই দিয়েছিলাম নর্মালি অনেক দিন। আমার সবাই পছন্দ করেছে যে এবার জিমিচু যখন বের হয়েছে তো এই কালারটা নেই আর কি। তো এই কালারটা তো আমি পছন্দ করেছিলাম, সেটা আমি নেবো, কালারটা ভীষণ সুন্দর। তো এই এটার ব্লাউজ বানাতে দেবো। আর এটা হচ্ছে যে মৌদি দিয়েছিল, এটা বানাতে দিব নতুন। আর হচ্ছে আর ও বলল তখন এই যে এই শাড়িটা, এই হলুদটা, আর না হলে এটা নিতে। হ্যাঁ তো আর যেগুলো আমার পছন্দ ওগুলো সব প্রায় বুক, এগুলো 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 আমার যেগুলো পছন্দ মোটামুটি এগুলো বুক হয়ে গেছে। আর আগেও কিছু পছন্দ করে রেখেছিলাম, ওগুলোও বুক হয়ে গেছে। তো কিছু করার নেই, পছন্দের শাড়ি। তো হলুদটা ভাবলাম নেবো, ও বলে হলুদ নেবা, দাগ ঠাক ধরলে আবার সমস্যা। তারপর এই গ্রিনটা নিতে বললো, এই যে মানে ডুয়েল টোনের, এটা উইভিং কাতান পরিনি তো, নতুন যেহেতু বেরিয়েছে উইভিং কাতানটা, তো এটা ভাবলাম যে নেবো, এটা ভাল লেগেছিলো, এগুলো বুক সব। তো এখন আমি ভাবছি কি করি, নেবো কি নেবো না, নাকি বাদ দেই, একটা তো নিয়েইছে জিমিচু, বাদ দেই না হলে নেওয়ার। তো এখন ভাবলাম যে থাক নেবো না। তো এই জিমিচু আর এটা বানাতে দিব। আর এটা হচ্ছে ভাবলাম নেবো না যখন, তাহলে একটা কম দামি নেই, অঞ্জলি ওই যে আমাদের নবমীর দিন অঞ্জলি হবে, ওই দিন এখন অঞ্জলি দিতে পারবো। এটা এটা এটার ব্লাউজটা বানাতে দেবো তাহলে, হলুদ আর লালের, তাহলে এই তিনটার ব্লাউজ বানাতে দেবো।
তো বন্ধুরা ওইদিকে কালকে আমি আমার মায়ের শাড়ি আর শাশুড়ি মায়ের শাড়িটাও নিব আর কি ওখান থেকেই। আয়ুষের পাপাই দেবে পছন্দ করে, আমি নিজে কিছু জোর করে মানে নিজে পছন্দ করে নেব না, কারণ ওই দেবে ওর মায়ের শাড়ি আমার মায়ের শাড়ি, আর আমাকেও পছন্দ করে দিল, কিন্তু আমি ভাবলাম না জিমিচু একটা নিয়েছি একটাই হয়ে যাবে, আর কিছু নেব না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা এখন ওকে দিলাম ব্যাগটা, যে ব্লাউজ বানাতে নিয়ে যাবে ও এখনই। তো চলো ও নিয়ে যাক, দেখা যাক কি হয়। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আয়ুষ টিউশনে গেছে, এই যে আয়ুষকেও এখন দিয়ে যাবে, আয়ুষের ছুটি হয়ে গেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।